একই রকমভাবে গরুর মাংস রান্না খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আসসালামু আলাইকুম, this is Riya from Reya's Travel and Food Blog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Blog 1, সবাইকে জানাচ্ছি welcome. এই রেসিপি ফলো করে গরুর মাংস রান্না করে একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে, আর নিজে রান্না নিজে ভাগে পাবেন কি না তাই সন্দেহ। এই প্রসেসে গরুর মাংস রান্না করার জন্য আমি একটা বাটিতে হলুদ মরিচ, আদা রসুন, লবণ, তেল, গরম মশলা, জিরার গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে লবণ দিয়ে খুব ভালো মতো মশলাটা তৈরি করে নিচ্ছি। এরপর এখানে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে মশলাটা ফাইনালভাবে রেডি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো মাখা মাখা করে মেখে নিতে হবে। এরপরে মশলাটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর যাদের হাতে সময় কম থাকবে তারা এভাবেই রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমার হাতে তো অফুরন্ত সময়, তাই আমি মশলাটাকে 20 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। এরপর আমি গরুর মাংস ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এখন গরুর মাংসটাকে আমি এই মশলা দিয়ে মাখিয়ে নিব। আমি প্রথমেই মশলাটাকে গরুর মাংসের উপর দিয়ে দিচ্ছি। এরপর আস্তে আস্তে বাকি সব উপকরণ আমি এখানে দিয়ে নিব। এরপর আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই রান্নাতে বেশি পেঁয়াজ কুচি দিতে হবে না, এমনিতেই এটা মাখা মাখা হবে। এরপর আমি যেই বাটিতে মশলা রেডি করেছিলাম সেই বাটিটাকে ধুয়ে এখানে একটু পানি অ্যাড করছি। মশলার যে দাম, একটু মশলাও কিন্তু ফেলা যাবে না। এরপর আমি মশলা দিয়ে সাথে একটু পানি দিয়ে খুব ভালো মতো কচলে কচলে মাংসটাকে মেখে নিচ্ছি। একটা ব্যাপার মনে রাখতে হবে, মাংস যত ভালো করে মাখা হবে মাংসের স্বাদ কিন্তু ততটাই মজা হবে। আর এখানে কিন্তু আমি কোনো গোটা গরম মশলা ইউজ করিনি, আমি কিন্তু সব গুঁড়ো গরম মশলা ইউজ করেছি। এই পর্যায়ে আমি চুলা জ্বালিয়ে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিট হাই হিটে প্রেশার কুকারে এই গরুর মাংসটা রান্না করে নিব। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে আমি প্রেশার কুকারটা বেশি ইউজ করি, এতে অল্প সময়ে গরুর মাংসটা রান্না হয়ে যায়। আর যাদের প্রেশার কুকার নেই তারা মাংসটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নেবেন। 10 মিনিট পর ফিরে এসে দেখি আমার গরুর মাংস 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে মাংসের সাথে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি, সে সাথে আলুটাকেও মশলার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আমি যেহেতু গরুর মাংসটাকে মাখা মাখা করে রান্না করব, তাই আমি এখানে বেশি পানি ইউজ করব না। এখানে আলু সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণ পানি এখানে ইউজ করেছি। এরপর আমি প্রেশার কুকারের মুখ বন্ধ করে দিব। এরপর ঠিক 7 থেকে 8 মিনিট আমি গরুর মাংসটাকে আবার রান্না করে নিব। গরুর মাংসকে যত বেশি কষানো হয় মাংস কিন্তু রান্না তত বেশি মজা হয়। আর আমার কাছে শক্ত গরুর মাংস একদম ভালো লাগে না।
7 minute পর ফিরে এসে চুলা বন্ধ করে দিলাম। ব্যাস, আমার এখন আর কিছুই করতে হবে না। আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে এখানে সামান্য পরিমাণ জিরার গুঁড়ো অ্যাড করছি। এতে মাংসের ঘ্রাণ অনেক বেশি সুন্দর আসে। মাংসের সাথে জিরার গুঁড়োটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চমৎকার একটা ঘ্রাণ আসছে, আসলে খুব বেশি ভালো লাগছে। আমার গরুর মাংস কিন্তু রান্না হয়ে গেছে। ফাইনালি এখন আপনাদের আমি দেখাবো যে আমার গরুর মাংস রান্নাটা কত বেশি পারফেক্ট হয়েছে, কত বেশি সুন্দর এসেছে কালার। আমার তো এই মুহূর্তে ভিডিওতে ভয়েস অ্যাড করতে গিয়েও জিভে জল এসে পড়ছে, এতটাই মজা হয়েছিল গরুর মাংসটা। বাসার সবাই খুব পছন্দ করেছে, একদম চেটে পুটে খাওয়া হয়ে গেছে। আমি তো এই গরুর মাংসটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম, এত বেশি ভালো লেগেছিল। পোলাও আর রুটির সাথেও কিন্তু খুব বেশি মজা লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই একটি করে ফলো করে দিবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।